এক ম্যাচেই দুটি রেকর্ড হারালেন সাকিব আল হাসান। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে তেইশ রান করতে গিয়ে ইতিহাসের পাতায় নাম তুলে ফেললেন বাংলাদেশের টি-টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাস। পেছনে ফেলে দিলেন এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবকে। বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক এখন জাতীয় দলের বর্তমান অধিনায়ক অ্যালকিরি। কেবল লিটন নয়, পেসার মুস্তাফিজুর রহমানও ভাগ বসিয়েছেন সাকিবের এক রেকর্ডে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক এখন যৌথভাবে সাকিব ফিজ। পরের ম্যাচে হয়তো কাটার মাস্টার ছাড়িয়ে যাবেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিবের সংগ্রহ ছিল দুই হাজার পাঁচশো একান্ন রান। এই ম্যাচে লিটনের দরকার ছিল মাত্র উনিশ রান। ইনিংসে ষোলো বলে তেইশ রানের ক্যামিও খেলে তিনি ছাড়িয়ে গেলেন সতীর্থ তথা পূর্বসূরিকে। একশো চোদ্দতম ম্যাচে গড়লেন রেকর্ড, যেখানে সাকিবের লেগেছিল একশো উনত্রিশ ম্যাচ। লিটনের ঝুলিতে ইতোমধ্যে আছে পনেরোটি অর্ধশতক ও বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কা মারার কীর্তি। নিয়মিত ওপেনার হিসেবে শুরু করলে এবার তিন নম্বরে নেমেও নিজের উপস্থিতি জানান দিচ্ছেন তিনি। আঠারো বছরের দীর্ঘ টি টোয়েন্টি ক্যারিয়ার শেষে সাকিব রেখে গেছেন অবিস্মরণীয় অনেক রেকর্ড। তবে নেতৃত্বে থাকা লিটনের সামনে এখন সুযোগ বাংলাদেশের ইতিহাসে নতুন দিগন্ত রচনার। ওয়ানিন্দু হাসারাঙ্গার উইকেটটা তুলে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে এক নতুন অধ্যায় লিখলেন ফিজ। শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে মাত্র বিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেওয়ার মাধ্যমে মোস্তাফিজ ছুঁয়ে ফেললেন সাকিবকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একশো উনপঞ্চাশ উইকেট এখন দুই তারকার ঝুলিতে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে সুপার ফোরের এই ম্যাচে লঙ্কানদের ইনিংস থামল সাত উইকেটে একশো আটষট্টি রানে। তিন পেসার মিলে বারো ওভারে খরচ করেছেন একশো ছয় রান, যেখানে মোস্তাফিজ একাই বল করেছেন সবচেয়ে সাশ্রয়ীভাবে প্রতি ওভারে ঠিক পাঁচ রান খরচ করে। একশো ছেচল্লিশ উইকেট নিয়ে ম্যাচ শুরু করা মোস্তাফিজ প্রথম আঘাত হানেন কুশল প্যারেরাকে ফিরিয়ে। এরপর নিজের শেষ ওভারে তিন বলের ব্যবধানে সাজঘরে পাঠান কামিন্দু মেন্ডিস ও হাসারাঙ্গাকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিবের একশো উনপঞ্চাশ উইকেট এসেছে একশো উনত্রিশ ম্যাচে, সেখানে মোস্তাফিজ মাত্র একশো সতেরো ম্যাচে সেই মাইল ফলকে পৌঁছালেন। দুজন এখন যৌথভাবে অবস্থান করছেন চতুর্থ স্থানে। তাদের ওপরে আছেন ইশ সৌদি একশো পঞ্চাশ উইকেট, টিম সাউদি একশো চৌষট্টি এবং রশিদ খান একশো তিয়াত্তর উইকেট নিয়ে। তবে সাউদি ও সাকিব ইতোমধ্যে বিদায় বলেছেন এই ফরম্যাটকে, ফলে মোস্তাফিজের সামনে আরও উঁচুতে ওঠার সুবর্ণ সুযোগ। Hussain Arman, BDCricTime.